আশা করি গ্রহণ করবেন, আমাদের ভালো লাগবে। এবং এটুকুই বলার যে শুধুমাত্র মহিলা না, একজন মানুষ হিসেবে তার জীবন থেকে, এই গল্প থেকে, এই সিনেমা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে জীবনে এগিয়ে যাওয়ার জন্য। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ধন্যবাদ।
দাদা সরে যান সামনে থেকে, আপনি ঢুকছেন,
নমস্কার, শুভ সরস্বতী পুজো। আজকের আসলে বসন্ত পঞ্চমীর এই মুহূর্তটাও বোধহয় খুব স্পেশাল আজকের এই সুন্দর অনুষ্ঠানের জন্য।
পিছিয়ে আসুন, ফ্রেমে ঢুকছেন তো, তপা আছে,
এবং আজকে যখন আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি, আবারও আরেকটা খুব আবেগঘন আমাদের বাঙালিদের এবং আমার মনে হয় সবারই এটার সঙ্গে মানে বই মেলার সঙ্গে একটা দারুণ যোগাযোগ।
হাত ঢুকছে।
আমাদের ছোটবেলা, আমাদের বড় হওয়া, আমাদের মানে আমাদের সব কিছুর ভেতরে বইমেলা যেন একটা খুব বড় জায়গা জুড়ে আছে। তাই সেখানেই আবার ফিরে আসা বারবার, এবং আজকে আমাদের ফিরে আসা একটি খুবই অসামান্য একটা বিষয় নিয়ে, অসামান্যই বলবো কারণ বেলা দে একজন অসামান্য চরিত্র, যিনি আমি বলবো একটা রেভলিউশন তৈরি করেছিলেন। এবং তখন তৎকালীন যেই সময়টা আমরা কথা বলছি, অমিতাভ এক্ষুনি বললেন পরিচালক হিসেবে যে ওই সময়টা খুব একটা যন্ত্রণার সময়, সেই সময়টা আমাদের জীবনের খুব একটা এলোমেলো হয়ে যাওয়ার সময়। সেখানে সত্যি কথা বলতে দেশ ভাগ, দেশের এত রকম পরিস্থিতি, তার মধ্যে বেলার জীবনের অনেক উত্থান পতন, তার মধ্যে বেলার স্বপ্ন। মেয়েদের তখন স্বপ্ন দেখাটাও বোধহয় অতটা মানে অধিকারের মধ্যে ছিল না। তো সেইখানে অধিকারের জায়গাটা নিয়েই বোধহয় বেলা নিজের অধিকারটা বারবার জানাতে চেয়েছে সবাইকে, যে এখানে বারবার আমরা যখন বেলার কথা বলেছি, আমি যখন আমার খুব ভালো লাগছিল এই লাইনগুলো বলতে যে আমার পরিচয় কোথায়, আমার স্বীকৃতিও তো পেতে হবে, আমার স্বীকৃতি পাওয়ার জন্য আমার মতো মেয়েদের বেরিয়ে আসতে হবে, আমার মতো মেয়েদের একটা এক্সাম্পল সেট করতে হবে, নাহলে তো আমি নিজের কাছে নিজে পরাজয় হয়ে যাব। এই যে ভাবনাটা, তখনকার দিনের এই ভাবনাটাই বোধহয় তখন একটা মানে কি একটা সাংঘাতিক আলোড়ন সৃষ্টি করেছিল এবং সেটা একটা রেভলিউশনের মতো, একটা রেবেল। আমি মনে করি Bela was a আর বেতার জগতে তো একটা সাংঘাতিক পরিবর্তন সৃষ্টি হয়েছিল, যেখানে মহিলাদের নিয়ে মহল তৈরি করা হয়েছিল। সেটা বোধহয় খুব একটা আগে কখনো, ইট ওয়াজ আনহার্ড অফ, আগে কখনো শোনা যায়নি। এবং বেলাই সেই মেয়েদের নিয়ে যেই সুন্দর একটা সমাজ তৈরি করেছিল, আমার মনে হয় সেই সামাজিক দিকটাও ফুটে এসেছিল যে মেয়েদের আরেকটা সামাজিক দিক আছে, যেখানে কিন্তু শুধুমাত্রই তারা ভেতরে নেই, বাইরের জগতেও তার সঙ্গে ইন্টারাক্ট করছে। এবং ভেতরের দিকটাও যে মেয়েদের বাইরের জগতে এসে বলতে হবে যে অ্যাজ আ রন্ধন শিল্পটা যে তার শুধুমাত্র একজন মেয়ে যে
সংবাদ মাধ্যমের সমস্ত বন্ধুদের অনেক ধন্যবাদ। তার একটা বড় অংশ 40%, 50%, 60% টার্নওভার যদি হলে হয়, আমাদের কাছে সেটাই বিরাট বিরাট একটা প্রাপ্তি। বেলা মুক্তি পাবে, আপনারা জেনে যাবেন যে কবে মুক্তি পাচ্ছে, ছবি পোস্ট প্রোডাকশনে যাচ্ছে। আপনাদের শুভেচ্ছা, আমাদের সত্যি কমিউনিকেশনসের তরফ থেকে সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ,
বই মেলাতে সেটা নিয়ে একটুখানি।
সেটাই বলছিলাম যে মেলাটা আমাদের তো জীবনের খুব কাছাকাছি বইমেলা, এবং বইমেলার সাথে সাথে আমাদের আজকে সরস্বতী পুজো, তো দুটো মিলিয়ে আজকে খুব স্পেশাল দিন। আর তার সাথে সাথে এরকম একজন আইকনিক ক্যারেক্টার বেলাদের প্রেস কনফারেন্স এবং ওনার বই আমাদের জীবনের একটা বড় জায়গা জুড়ে আছে। এবং আমাদের থেকেও বড় কথা আমাদের মাদের, আমাদের মায়ের মাদের, তারা বেলাদের সঙ্গে অনেক বেশি অ্যাটিউন্ড। কিন্তু আমি মনে করি যে এইটা যদি কারোর সামনে আসে এই কাজটা, সেটা আমাদের কাছে একটা বড় পদক্ষেপ হবে। এবং নারী স্বাধীনতার যেই জায়গাটা, সেটা কিন্তু আজকে তো সেটা অনেক বেশি প্রমিনেন্ট, সেই সময় তো প্রমিনেন্ট ছিল না, কিন্তু এইরকম বেলাদের মতো মহিলারাই কিন্তু সেই জায়গাটা অনেক বেশি অগ্রগতি করেছেন। এবং শুধুমাত্র তাদের লেখার মধ্যে না, তারা রেডিও মানে বেতারের ভেতর দিয়েও একটা রেভলিউশন এনেছিলেন, যেখানে মহিলা মহল তৈরি হয়েছিল, যেখানে বহু মহিলা এসে তাদের কথা বলতে পেরেছিল, যেখানে অন্দরমহল থেকে মহিলারা কখনো আগে বেরোতে পারতো না, সেখান থেকে বেরিয়ে এসে তারা এইটা সৃষ্টি করেছে। তো এটা আমার মনে হয় একটা খুব বড় প্রাপ্তি প্রত্যেকের কাছেই। আপনারা সবাই আসবেন বেলাদের দেখতে, বেলাদের নিশ্চয়ই আপনাদের সবার খুব ভালো লাগবে, কারণ বেলা আপনাদের বাড়ির নাম। না, হ্যাঁ, আমি রান্না করতে খুব ভালোবাসি, কিন্তু আমার রান্নাগুলো আবার একটু অন্যরকম, সেটা এখানে হয় না, আমি সিঙ্গাপুর যখন যাই তখন রান্না করি।
বাঙালি খাবার নাকি সেখানকার খাবার?
অনেক রকম খাবারই করতে পারি, যেগুলো আমাদের অনেকেই বলেছে খেয়ে বেশ ভালো, তাই একটু কমপ্লিমেন্ট পেয়েছি রান্নার।
আর সরস্বতী পুজো আজকের দিনটা কিভাবে কাটালে সারাটা দিন?
আজকে সরস্বতী পুজো আমার একটা কাজ চলছে এবং আমি সেখান থেকেই ফিরে এলাম, আবার ফিরে যাব ওখানে।
আমার বাড়িতে একটু ছোট করে কালকে পুজো হবে, আজকে না। তাই জন্য আজকে কাজের মধ্যে আজকে এই প্রেস কনফারেন্স হলো। আর এবার মা চলে যাওয়াতে আমরা খুব বেশি বড় করে কিছু করছি না। আশা করব যে সরস্বতী পুজোর দিনটা কাজের মধ্যেই কাটাতে এবং মাকে আরাধনা করব যাতে মা আরও আমাদের বুদ্ধি দেন, বিবেচনা দেন।
বহু চরিত্র কি বলতে, এই যে খবর পড়ছি তারপরে নামটা বল, এটার মধ্যে একটা অন্যরকমের।
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম। এইগুলো না আমাদের কাছে একটা অন্যরকম নস্টালজিয়া। আমরা হয়তো সেই সময় ওদের খবর পড়া বা ওদের অনুষ্ঠান হয়তো শোনার সেভাবে সুযোগ পাইনি। কিন্তু কি হয়, আমরা যখন ছোট ছিলাম তখন তো এই প্রচুর টিভি চ্যানেল <clears throat> এত কিছু ছিল না। তখন ওই রেডিওতে গল্প শোনা, রেডিওতে নাটক, তারপরে শুনেছি গল্প, মানে গল্প শুনেছি যে শিশুদের জন্য একটা হতো গল্প দাদুর আসর। তো এই নামগুলোর সঙ্গে পরিচিত ছোটবেলা থেকেই, যাদের বাড়িতে মা ঠাকুমা দিদিমারা আছেন তারা, তাদের কাছ থেকে এই গল্পগুলো শোনা। রেডিও আমাদের কাছে একটা অন্যরকম আবেগ, অন্যরকম নস্টালজিয়া। যতই আমরা মহালয়া অন্য চ্যানেলে, টিভি চ্যানেলে দেখি না কেন, ওই দূরদর্শনের মহালয়া আর রেডিওর মহালয়া শোনা ওই ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে, সেইটা আমাদের কাছে একটা অন্যরকম, মানে ওইটা না হলে আমাদের পুজোটা কমপ্লিট হয় না। তো সেই রকম একটা বিষয়কে তুলে ধরা পর্দায় এবং সেই রকম একটা মহলের একটা চরিত্র, সেই চরিত্রটাকে বাস্তবে ফুটিয়ে তোলা, পর্দায় ফুটিয়ে তোলা, সেটার একটা অন্যরকম ভালো লাগা আছে। যেহেতু আমি এই ধরনের চরিত্রগুলো করতে পছন্দ করি, তো সেই রকম যখন প্রথম সুযোগটা পাই, অনিলাভদা আমাকে ফোন করে, আমি স্ক্রিপ্টটা শুধু পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে, সেটা পড়েই আমার খুব ভালো লাগে এবং আমি একদম দ্বিতীয়বার আর না ভেবেই হ্যাঁ বলে দিই। আমি জানি যে এটা, আমি সবসময় এমন কাজ খুঁজি যে কাজটা করতে আমার ভালো লাগবে, যে আমি প্রত্যেকদিন শুটিংয়ে যাব আসবো, ওই যে সময়টা, যে সময়টুকুনি আমি কাজ করব যাতে আমার ভালো লাগে কাজটা করে, যাতে এরকম মনে না হয় যে উফ বাবা কতক্ষণে শেষ হবে বাড়ি যাব। তো এইটা ওরকম একটা কাজ মনে হচ্ছে আরও থাকি আরও থাকি, কারণ আরও থাকলে অনেক গল্প, পুরো স্ক্রিপ্টের মাধ্যমে ওদের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি যেগুলো হয়তো জানতাম না, সেটা ছবিটা করতে গিয়ে জানতে পেরেছি। এবং ছবিটা শুটিংয়ের ঠিক এক সপ্তাহ আগে আমি আকাশবাণী ভবনে যাই একটা ইন্টারভিউ দিতে, তো তখন ওই আকাশবাণী ভবনটা ঘুরে দেখা যেখানে মহালয়াটা রেকর্ডিং করা হতো, তখন তো রেকর্ডিংও না, মানে লাইভ যেত। তো শুনেছি যে ওই ঘরটাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আরও যারা যারা ছিলেন সবাই মাটিতে বসে গঙ্গা স্নান করে এসে বাবুঘাট থেকে ওইটা পাঠ করতেন। ওইগুলো শুনলেই না এমনি কি বলবো, একটা অদ্ভুত রকম অনুভূতি। তো সেই রকম একটা জায়গায় কাজ করতে পারাটা, সেই রকম চরিত্রগুলোর মধ্যে একটা চরিত্র হয়ে উঠতে পারাটা আমার কাছে অনেক বড় পাওনা।
আর আজকের সারাটা দিন সরস্বতী পুজো কিভাবে কি কি কাটালে মেয়ের সঙ্গে?
হ্যাঁ, আজকে মেয়ের হাতে খড়ি হলো, তো সেটা আমার কাছে একটা অন্যরকম ব্যাপার, একটা বিশেষ পাওনা।
তো সেইভাবে সরস্বতী পুজোর অঞ্জলি দিলাম, পাড়ায় খানিকক্ষণ ছিলাম, এখন আবার এখানে এসছি বইমেলাতে। সরস্বতী পুজোয় বইমেলায় আসা হয় না, তো এটা প্রথমবার সরস্বতী পুজোয় বইমেলায় এসছি। ভালো লাগছে, অন্যরকম। সরস্বতী পুজো তো খুবই একটা মজা, মানে কি বলবো, খুবই আনন্দের দিন আমাদের কাছে।